সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা প্রায় সতেরো বছর এ দেশের এই দেশের টাকা লুণ্ঠন করে ভূমি মন্ত্রী নামক সেই কুলাঙ্গার, যে দেশের মধ্যে মানুষ তার মাথা গোজাবার জন্য নির্মাণ করেছে, ঠিক আছে ভাইয়েরা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মিছিলকারীদের আগমন, মিছিলকারীদের আগমন, আজকের সমাবেশ কবুল হোক, সফল হোক। আজকের সমাবেশ, আজকের সমাবেশ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন এই দেশে দুর্নীতিবাজরা প্রায় সতেরো বছর এই দেশকে লুটে পুটে খেয়েছে, ঠিক না?
হাত নামাবেন না, হাত ধরে রাখেন, অন্তত ফজর আসরের আজান পর্যন্ত ধরে রাখেন না। এইবার এই হাতটা আমি তুলায় রাখলাম এই জন্য, কে হাত তুলেন নাই, আল্লাহর কোরআনের জন্য হাতটা তুলে রাখেন, সাক্ষী হয়ে যাবে কিয়ামতের ময়দানে ইনশাআল্লাহ। আমি মঞ্চের নেতৃবৃন্দকে অনুরোধ জানাবো, বিশাল আকাশের মালিক তার কুদরতি চোখ দিয়ে তাকায় দেখো, আমরা ঐক্যবদ্ধ, আমরা ইউনাইটেড, আমরা ওয়াতাসিমু, আমরা ফাইনাল হয়ে গেছে। এবারে আমরা জাতীয় নির্বাচনে কোরআনকে পার্লামেন্টে নিতে চাই। নারায়ে তাকবীর। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এজন্য লিয়াকুমান নাসু বিল কিসত, মানুষদের মাঝে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করবার জন্য। কিসের জন্য বলেন? বলেন কিসের জন্য? ইনসাফ প্রতিষ্ঠা করবার জন্য। আজকে আমরা গুলাই আমরা জুলাই অভ্যুত্থানের কথা বলছি, চব্বিশের যে অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানের মূল স্লোগান কি ছিল? এখানে ছিল যে মেধা না কোটা। একজন ছাত্র সে সেভেন্টি পার্সেন্ট মার্ক পাবে মেধা দিয়ে, আর একজন কোটা নিয়ে মাত্র পঁয়ত্রিশ মার্ক পেয়ে তার অর্ধেক মার্ক পেয়ে সে চাকরি যাবে, এটা কি ইনসাফের কথা? এটা হতে পারে? হতে পারে না। সুতরাং এই কারণেই তারা আন্দোলন করেছিল এবং আন্দোলন করতে গিয়ে আবু সাইদ মুগ্ধ তারা জীবন দিয়েছে। কথা বলেন আল্লাহ আমিন।
নারায়ে তাকবীর। মিছিলকারীদের আগমন, মিছিলকারীদের আগমন।
নারায়ে তাকবীর।
সংগ্রামী বন্ধুগণ, এবং যারা আহত হয়েছে আল্লাহ তাআলা তার জন্য মুক্ত, তাদেরকে যেন সুস্থ করে দেন এবং বাকি জীবন ইজ্জতের সাথে আল্লাহ তাদের যেন গুজরান করতে তৌফিক দান, আল্লাহ আমিন। সংগ্রামী বন্ধুগণ, আমি যে আয়াত তেলাওয়াত করছি এখানে আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ পাকের বিধান ছাড়া আমরা আগামী যে নির্বাচন হবে, আগে বিচার হবে, তারপরে সংস্কার হবে এবং তারপরে যে নির্বাচন হবে সেখানে সমস্ত ইসলামপন্থীদের একটাই বাক্স হবে। কথা বলেন ঠিক?